আগে যা কখনো হয়নি সেটা এবারও না হওয়াই থেকেছে। মাহমুদুল্লাহ রিয়াদ তার সপ্তম এবং সাকিব আল হাসান নিজের নবম টি-20 বিশ্বকাপ থেকে ফিরছেন খালি হাতে। দুজনে মিলে আইসিসি আর এসিসি টুর্নামেন্ট খেলেছেন আরও কয়েকটা, কিন্তু কোথাও হয়নি, কোথাও কখনোই বাংলাদেশ দল হাতে একটা ট্রফি তুলতে পারেনি। সিনিয়রদের হাতে ট্রফি তুলে দিয়ে তাদের নিজের কাঁধে চড়িয়ে পুরো মাঠে প্রদক্ষিণ করা হয়নি বাংলাদেশ দলের জুনিয়রদের। কিন্তু সুযোগ কি একেবারেই গেছে? আসলেই কি দেশের ক্রিকেটের সোনালী প্রজন্মের এই তারকারা কোনো ট্রফি কিংবা বলার মতো অর্জন ছাড়াই শেষ করবেন আন্তর্জাতিক ক্রিকেট? সুযোগ এখনও আছে সাকিবদের সামনে, সুযোগ আছে এবছরই, কিন্তু সাকিব আল হাসান কি সেই প্রচেষ্টাটা করবেন? সাকিব কি বিদায় বেলায় বাংলাদেশ ক্রিকেট দলকে একটা বড় জায়গায় রেখে যেতে পারবেন? 2024-এ সাদা বলে ছেলেদের আর কোনো আইসিসি টুর্নামেন্ট নাই, কিন্তু লাল বলের আইসিসি টুর্নামেন্ট বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ আছে চলমান, যেখানে আরও 8টা ম্যাচ খেলবে বাংলাদেশ। এই 8 ম্যাচে ভালো ফল করলে এই মুহূর্তে পয়েন্ট টেবিলের 9-এ থাকা বাংলাদেশ সেরা 4-5টা দলের একটা হয়ে শেষ করতে পারে চলতি বিশ্ব test championship.
5 star rating প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
চলতি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে 4টা ম্যাচ খেলে একটা জিতেছে বাংলাদেশ। 25%-এর জেতার হার নিয়ে 9 নম্বরে থাকা টাইগাররা খেলার সুযোগ পাবে আরও 8টা টেস্ট। পাকিস্তানে 2টা, ভারতে 2টা, দেশের মাটিতে সাউথ আফ্রিকার বিপক্ষে 2টা এবং ওয়েস্ট ইন্ডিজে 2টা টেস্ট ম্যাচ খেলবে বাংলাদেশ দল। বাকি 8 টেস্টে যদি অভাবনীয় কিছু করে ফেলে বাংলাদেশ, তাহলে এই সাইকেলের শেষে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের সেরা 4-5টা দলের একটাও হতে পারে টাইগাররা। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের পক্ষে কি সম্ভব হবে এমন প্রতিপক্ষ এবং কন্ডিশন বিবেচনায় সেরা 4-এ যাওয়া? পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে অন্তত একটা টেস্ট জেতার সক্ষমতা বাংলাদেশের আছে। ব্যাটিং এবং স্পিন বোলিংয়ে পাকিস্তানের চেয়ে খুব পিছিয়ে নেই টাইগাররা। বাংলাদেশের পেসাররাও এখন টেস্টে ভালো করতে শুরু করেছে। সবে মিলিয়ে কিছু যদি কিন্তু মেলাতে পারলে এবং টাইগার ক্রিকেটাররা নিজেদের সর্বোচ্চটা দিতে পারলে পাকিস্তানকে দুটার মধ্যে একটা ম্যাচ হারানো অসম্ভব কিছু নয়। দেশের মাটিতে যে করেই হোক সাউথ আফ্রিকাকে 2 ম্যাচই হারাতে চাইবে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের পেস ফ্রেন্ডলি পিচে আগে ভুগেছে টাইগাররা, কিন্তু এবার বাংলাদেশের হাতেও আছে জোরে বল করা পেসার। তাই নিজেদের সেরাটা দিতে পারলে এবার হারানো সম্ভব উইন্ডিজকেও। অর্থাৎ বাকি থাকা 8 ম্যাচের মধ্যে 5টা ম্যাচে বাংলাদেশের জেতা সম্ভব। আগের এক জয়ের সাথে এই 5 জয় যোগ করলে বাংলাদেশের জয়ের হার এই সাইকেলের শেষে হবে 42.85। এমন শতকরা জয়ের ভাগ নিয়ে গেল বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে পয়েন্ট টেবিলের 4-5-এ অবস্থান পেয়েছিল ইংল্যান্ড এবং শ্রীলঙ্কা। বাংলাদেশ এবার এতটা অর্জন করলে সেটা কোনো আইসিসি টুর্নামেন্টের ফাইনালে যাওয়ার চেয়ে কোনো অংশেই কম হবে না। বাংলাদেশ পাকিস্তান গিয়ে পাকিস্তানকে হারাবে, দেশের মাটিতে সাউথ আফ্রিকাকে 2 টেস্টেই হারাবে কিংবা উইন্ডিজে গিয়ে তাদের টেস্ট হারিয়ে আসবে, এসবই শুনতে কঠিন নয়, বরং অসম্ভব লাগে। কিন্তু ক্রিকেটে কি আসলেই অসম্ভব কিছু আছে? তাহলে আফগানিস্তান কি করে এবার সেমিফাইনালে গেল, অথবা 1983-তে ভারত আর 96-তে কি করে শ্রীলঙ্কা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল? তাই বাংলাদেশের কাজটাও কঠিন কিন্তু অসম্ভব নয়।
Shakib Al Hasan বাংলাদেশের সবচেয়ে বড় ক্রীড়া তারকা, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু দেশের হয়ে বড় কিছু অর্জন করা হয়নি সাকিবের। নিশ্চিতভাবেই পুরো বাংলাদেশ চাইবে, সাকিবের টিমমেটরাও চাইবে সাকিবকে সম্মানের সাথে কাঁধে চড়িয়ে বিদায় দিতে। চলতি টেস্ট চ্যাম্পিয়নশিপে টেবিলের মাঝামাঝি থাকা গেলেও বাংলাদেশ দল এবং সাকিব বড় সম্মান অর্জন করবে। এই সম্মান অর্জন করতে পুরো দলকে নিজেদের 120% দিয়ে তাড়না নিয়ে একই কাজ করতে হবে সাকিব আল হাসানেরও। এমন কিছু কি হবে? সম্ভাবনা কম, কিন্তু স্বপ্ন দেখতে তো নাই মানা। Faisal Habib, Cricfrenzy.